রহমান রহিম, আসসালামু আলাইকুম। এটা ব্রিক সোলিং এর রাস্তা, ওই যে সামনে ওইটা হলো আপনার মেন রাস্তা। এই ব্রিক সোলিং এর রাস্তা আঠারো ফিট। এই রাস্তার সাথে আবার এখান থেকে একটা রাস্তা, এখানে একশো তেইশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। কলা বাগান বোনা আছে জায়গাটা। এটা লোকেশন গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়নের মধ্যে পড়ছে। এটা রাস্তা, ওই যে গাড়িগুলো যাচ্ছে দেখছেন, ওইটা হলো মেন রাস্তা। আশেপাশে যেগুলো বাড়ানো যাবে, এই যে এখান থেকে শুরু করে এই জমিটাই টোটালি একশো তেইশ শতাংশ জমি। জমির সম্পূর্ণ কলা বাগান বোনা আছে। জমির কাগজপত্র আপ টু ডেট, খাজনা খারিজ সব কমপ্লিট করে এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, এই পিলারগুলো সহ এই জমিটা। এগুলা কি সবরি কলা বোনা আছে নাকি কাজল ভাই? এই যে দেখেন, এই যে চতুর্দিক দিয়ে ডিমার করা, মানে খুঁটি গাড়া আছে। টোটালি একশো তেইশ শতাংশ জমি। লোকেশন গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়নের মধ্যে পড়ছে। কাপাসিয়া রাজাবাড়ি হইয়া আসলে কাছে হবে এবং রাজাবাড়ি থেকে এখানে আসতে দশ মিনিট সময় লাগবে। শ্রীপুর দেওয়া আসা যায় এবং রাজাবাড়ি হয়ে আসা যায়। টোটালি হলো একশো তেইশ শতাংশ জমি, সম্পূর্ণ কলা বাগান বোনা। ওই যে পাশ দিয়ে বাড়িঘরও আছে, চতুর্দিক দিয়ে বাড়িঘর। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত, খাজনা খারিজ অনলাইন সব কমপ্লিট করা। যারা একটু বেশি জমি খুঁজছিলেন তারা এই জমিটা এসে দেখতে পারেন। টোটাল জমি হলো একশো তেইশ। এই পাশের গুলাও আপনি নিয়ে দেওয়া যাবে, বাড়ানো যাবে জমি। ওই যে ওইটা হলো মেন রাস্তা, আমি জুম করে দেখাচ্ছি। আর ওই যে ওইটা হলো ব্রিক সোলিং রাস্তা। ওই রাস্তা দিকে যে রাস্তাটা আসছে, এখানে জমিতে এই পুরা জায়গা নিয়ে এই রাস্তাটা, এই যে এই পাশের জায়গাটাও ওই মোটর সাইকেলটা রাখা হয়েছে, ওইটা হলো ব্রিক সোলিং। এই রাস্তার সাথে এই জমিটা, এই জমিটাই। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।